আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আলু, আদা কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এইরকম খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, জনস্বার্থে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
শরীর স্বাস্থ্য আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আচ্ছা কাকা, প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
প্রতিষ্ঠানের নাম মেসার্স বাণিজ্য শ্যামবাজার লালকুঠি ঘাট, আর মোবাইল নম্বর হলো zero one seven one eight four one five nine double seven.
আচ্ছা যাই হোক কাকা, আজকে বেচা বিক্রি কেমন আছে কাকা?
বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, খারাপ নেই, ভালো হয়েছে।
আচ্ছা যাই হোক, মাসেরও পয়লা।
হুম, মাসের পয়লা।
আচ্ছা যাই হোক, বেচা বিক্রি আছে মাশাআল্লাহ না?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা তো কাকা, আজকের বাজারে পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজের আমদানি আছে ভালোই।
ভালোই আমদানি আছে না? আপনারা আড়তে আজকে কোন কোন জেলার পেঁয়াজ আছে?
আজকে আমাদের ঘরে আছে ফরিদপুর জেলা, এই শাহিদুল মার্কেট একটা পেজ এসে খুব ভালো পেজ, উন্নত মানের পেজ শাহিদুল মার্কা।
উন্নত মানের
এই যে এই যে শাহিদুল মার্কা, পেজটা খুব ভালো, পেজটা খুব ভালো, এটা চাহিদা আছে ভালো।
শাহিদুল মার্কা, বাংলাদেশের সবচেয়ে সেরা পেঁয়াজ, একের পেঁয়াজ। জি জি,
এটা মার্কার উপর মার্কার উপরে চলে যায়, মার্কার উপরে চলে যায়।
মানে মানে পেঁয়াজও ভালো, মার্কা।
কাস্টমাররা আয় কয় শাহিদুল মার্কা পেজ আসেনি,
জি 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 জি, মানে একের পেঁয়াজ।
একবার নিয়ে দেখ খুব ভালো, শাহিদুল মার্কা পেজ খুব ভালো।
জি, যেমন কাকা এ একের পেঁয়াজ আজকে দাম দিয়েছেন কত?
এটা আজকে বেচা হয়েছে পাঁচচল্লিশ টাকা,
পাঁচচল্লিশ টাকা। দামে তো কম আছে।
দামও কম আছে, মানে জিনিস ভালো।
আচ্ছা দেখি চাই কাকা, মার্কাটা আবার দেখান তো, শাহিদুল মার্কা, একের পেঁয়াজ না?
এই শাহিদুল মার্কা, রেখের পেজ
এ বাংলাদেশের ভিতরে সবচেয়ে বাছাই করা
বাছাই করা পেজ আর কি, বাছাই করা পেজ, ভালো পেজ, ভালো, খুব ভালো পেজ।
ভালো। জি, তাহলে আজকে দাম দিয়েছেন কত কাকা?
এটা হচ্ছে দাম গেছে পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
যদি কেউ এই এই পেজ নিতে চায়, আমার মোবাইল নম্বর দিচ্ছি zero one seven one eight four one five nine double seven, এই নম্বরে যোগাযোগ করলেই মানে লেনদেন করতে পারবো, নিতে পারবো।
নিতে পারবে এই পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি পঞ্চাশ বস্তা একশো বস্তা নিতে চায়, এই শাহিদুল মার্কা পেঁয়াজ দেওয়া যাবে তো?
যত নিতে পারবো, নিতে পারবো। আরো আছে অন্য অন্য পেজও আছে, আমার ঘরে আরো অন্য অন্য মার্কা পেজ আছে ভালো।
জি জি,
আমাদের ঘরে আছে আজকে বিয়াল্লিশ টাকা সাতচল্লিশ টাকা দামের পেজ আছে, সাতচল্লিশ
চারচল্লিশ টাকা। কি পেঁয়াজের বাজার বাড়ছে?
না একটু তো বাড়ছে, মোটা ও পেজ তো মোটা।
মোটা পেঁয়াজ।
জি,
আচ্ছা যাই হোক কাকা, এই যে পেঁয়াজ গুলো, এগুলো কোথাকার পেঁয়াজ কাকা?
এটা ফরিদপুরের পেঁয়াজ, ফরিদপুর।
কত চলছে কাকা?
এটা তেতাল্লিশ চুচল্লিশ, তেতাল্লিশ চুচল্লিশ।
আচ্ছা এগুলো কোথাকার কাকা?
এটা ফরিদপুর পেঁয়াজ।
এটা কত চলছে কাকা?
ওই যে আজকে পেঁয়াজ অন্তরে বিক্রি হয় নাই, কিন্তু আমরা চাইতে ছিল চুচল্লিশ পাঁচচল্লিশটার মধ্যে চাইতাছি, এটা এখন তো এটা বেচা হয়নি।
ছিচল্লিশ পাঁচচল্লিশ।
এই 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 মার্কেট পেঁয়াজ এখন তো বেচা হয়নি,
আচ্ছা, আজকে কি পেঁয়াজের বাজার বাড়ছে কাকা?
হালকা পাতলা একটু বাড়তি, বা দেশে বাজার আরো বেশি বাড়তি, মোকামে বাজার বেশি, এই সতেরোশো সাড়ে সতেরোশো কেউ কেউ আঠারোশো
দেশের বাজার কত চলছে? তাহলে সত্যি পেঁয়াজের বাজার বাড়ছে কাকা।
একটু বাড়ছে।
আরো কি বাড়ার সম্ভাবনা আছে কাকা?
আল্লাহ জানে, এখন এই কাঁচামাল তো আমদানি একটু কম হইলে আর কি বাড়ে।
আমদানি মাশাআল্লাহ আমদানি আছে তো না?
হম মাল আমদানি আছে ভালোই। ওই যে একটা পেঁয়াজ আছে মোটা,
আচ্ছা আচ্ছা, এই যে কাকা এই মোটা পেঁয়াজ এটা কোথায় গেল কাকা?
এটা হলো এটা হলো পাবনা পেঁয়াজ।
পাবনা
এই এই পেঁয়াজটা সাতচল্লিশ টাকা বেচা হয়েছে। এটার নাম হলো ফাইভ মার্কা, ফাইভ মার্কা।
ফাইম মার্কা,
এটা হলো অন্য মানে একটু সাইজের বাছাই করে পেঁয়াজটা আনে, এটা সাতচল্লিশ করে বেচা হইতেছে।
এই সেই বাছাই করা মাল শাহিন মার্কা, পাবনা, পাবনা না?
বাছাই করে পাবনা, পাবনার পেঁয়াজ এটা সাতচল্লিশ টাকা।
আচ্ছা, কত চলছে কাকা আজকে? সাতচল্লিশ টাকা।
হম
আজকে সর্বনিচে কত চলছে কাকা?
সর্বশেষ হচ্ছে বিয়াল্লিশ টাকা, উপরে সাতচল্লিশ, এটাই সাতচল্লিশ।
বিয়াল্লিশ। আর উপরে সাতচল্লিশ টাকা। এটা এটা না টাকা চলে কেমন? ভালো তো, ভালো।
এটা চলে ভালো, এটা কারণ বাজার নাই, কারণ বাজার, কারণ বাজারে এই পেঁয়াজটা চলে বেশি।
কারণ বাজার।
ওটা পাবনা।
আচ্ছা আচ্ছা কাকা, আর একটা পাবনার পেজ আছে দেখতেছি, এটা
ও এটা এটা হলো হচ্ছে চিকন, এটা এটা চিকন, এই যে এটা পাবনা পেঁয়াজ, এটা এই যে সলেমান মার্কা, এটা এটা সলেমান মার্কা, এটা তেতাল্লিশ টাকা থেকে পাঁচচল্লিশ, তেতাল্লিশ।
এটা কি পাবনা না? মিডিয়াম সাইজ, সলেমান মার্কা, তেতাল্লিশ।
আর আর একটু মোটাটা, আর এটা তেতাল্লিশ।
কাকা আপনাদের আরো দে মাশাআল্লাহ ভালোই দেখতেছি, একের পেজ পাওয়া যায়, একদম টাটকা টাটকা পেজ পাওয়া যায় মেসাজ বাণিজ্যালয়।
হ্যাঁ একের পেজ আছে, একটা পেজ আছে। হুম
প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন কন্টিনিউ করবেন। আর যদি আপনারা নিতে চান টাটকা টাটকা পেঁয়াজ, উন্নত মানের পেঁয়াজ, পাবনার পেঁয়াজ, আর ওই মার্কেটটা জানি কি কাকা?
কোন মার্কেট? সাইদুল মার্কা।
সাইদুল মার্কা, একের বাংলাদেশের ভিতরে সবচেয়ে একের পেঁয়াজ।
এটা ওরা ওরা মার্কার হয়ে চলে জায়গা, মার্কা আয়া কয় ভাই সাইদুল মার্কা মা আসেনি, ওরা মানে ভিতরে কোনো খারাপ না, সব ভালো পেজ।
আচ্ছা কাকা, আবারও নাম্বারটা বলেন, যাদের প্রয়োজন এমন আছে ফোন দিতে পারে।
হ্যাঁ, zero one seven one eight four one five nine double seven.
জি আচ্ছা আচ্ছা, যাই হোক তাহলে কাকা আজকে পেঁয়াজের বাজার একটু গরম।
তো হাত দেশের বাজার একটু বেশি বাড়ছে, এখানে একটু কম বাড়ছে।
আজকে কত টাকা কত বাড়ছে কাকা? কয় টাকা বাড়ছে কেজিতে?
দেশের বাজারে তো শুনতেছি সতেরোশো, সাড়ে সতেরোশো, কেউ আঠারোশো, কিন্তু ওই তুলনায় আর কি শ্যামবাজারে অত বেশি না।
জি
দেশের বাজার যেমন বাড়ছে, মুকাম মুকামে বাড়ছে বেশি, কিন্তু শ্যামবাজারে ওরকম বাড়ে নাই, হালকা বাড়ছে আর কি।
কত বেশি না, হালকা হালকা। জি আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আচ্ছা কাকা, চায়না রসুন এটা তো নর্মাল না?
এটা নর্মাল। হ্যাঁ, এটা চলছে একশো তিরিশ টাকা,
এটা কত চলছে কাকা? একশো তিরিশ টাকা। একেবারে সস্তা বিক্রি করছেন লাগে,
সস্তা, মানে চার কম দাম, দাম তো কমছে,
কমছে না বাড়ছে কাকা?
মানে কিছু না কিছুদিন আগে আছে আরো কম, এর একটু বাড়ছে, কিন্তু এই রসুন তো একশো পঞ্চাশ ষাট সত্তর টাকা পর্যন্ত থাকে,
থাকে, কিন্তু সেই হিসাবে দাম কম।
এইসব দাম কম।
এটার দাম কি একই নাকি কাকা?
হ্যাঁ, ওদের দাম একই।
একশো তিরিশ টাকা।
হম আর ওই যে দেশি আছে এই পেঁয়াজটা, এটা ফরিদপুরের নাটোরের পেঁয়াজ, রসুন, এটা এটা নাটোর রসুন, এটা নাটোর চলছে সত্তর, এটা পঁচাত্তর।
আর নাটোরের রসুন এটা নাটোর কত চলছে কাকা? আর নাটোর সত্তর।
আর ফরিদপুরটা পঁচাত্তর, এটা একটু মোটা,
মাশাল্লাহ মাশাল্লাহ, কাকার ঘরে আজকাল সব মালই একের মাল একের মাল মাশাল্লাহ।
এটা মোটা।
এই সেই এই সেই ফরিদপুরের রসুন না?
আর রসুন
মাশাল্লাহ, সেই বড়। কত চলছে কাকা?
এটা চলতেছে পঁচাত্তর।
পঁচাত্তর টাকা।
আর এই যে ঐতিহ্যবাহী এই যে নাটোর রসুন, এটা এটার দাম তো আছে, কেউ যদি নেয় সত্তর টাকা করে নিতে পারবো, সত্তর টাকা।
জি জি, সত্তর টাকা। হাই হাই কাকা, পানিতে পানির দামে বিক্রি করছেন লাগে,
জনগণের সেবা করবো আর কি, জনগণের সেবা, সেবার জন্য।
মানে সেবার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ, কাকার মন আছে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা স্ক্রিনে নাম্বার আছে, কাকার সাথে পরামর্শ বা যোগাযোগ করে আজ একের মাল একের মাল সব একের মাল নিতে পারবেন। তো কাকা, আপনার সাথে কথা বলে অনেকটা মন ভরে গেল। তো ইন টোটালে আজকে আপনাদের আরো বেচা বিক্রি কেমন হয়েছিল?
আচ্ছা আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো হয়েছে।
নতুন মাসের নতুন বেচা কিনা না কাকা?
আজকে এক তারিখ।
আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
এই আছে কোন কোন জায়গার কাকা?
পেঁয়াজ এখন এখন ছিল অনেক জায়গায়, এখন দুই জায়গায় আছে, পাবনার আছে আর ফরিদপুরের আছে।
জি আচ্ছা, পাবনা কত চলছিল কাকা?
পাবনা পাঁচচল্লিশ ছয়চল্লিশ আর ফরিদপুর চুয়াল্লিশ পঁয়তাল্লিশ তেতাল্লিশ।
আর আজকে বাজার কম না বাড়তি কাকা?
আর একটু বাড়তি কাকা।
আজকে বাড়তি,
হ্যাঁ, আজ পনেরো বিশ দিনের মধ্যে আর গতকাল বিকেল তেন আর এখনো বাড়তি চলতেছে, আরো মানে একটু বাড়বে।
আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, বেচাকেনা মোটেও ছিল না, গতকাল বিকেল তেন বেচাকেনা শুরু হয়েছে।
জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক কাকা, হাটের বাজার কি বাড়তি?
জি, হাটের বাজারও বাড়তি একটু।
আচ্ছা আচ্ছা কাকা, আমরা আরেকটা পেজ দেখতেছি, এটা কি পাবনা না?
ওইটা পাবনা, এটি ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুর পাবনা কত চলছিল কাকা?
পাবনা পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, ওইটা পঁয়তাল্লিশ, হচ্ছে মোটাটা ছয়চল্লিশ, আর এটা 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 তেতাল্লিশ।
জি আচ্ছা, তেতাল্লিশ না? আচ্ছা, তাহলে পেঁয়াজের বাজার বাড়ছে না?
হ্যাঁ, পেঁয়াজ বাজার বাড়তি।
আর আলু কোন কোন জায়গার আছে?
আলু, এটা রাজশাহীর আলু, লাল আলু, এটা কলিস্টোর সতেরো টাকা আর না।
জি, এটা কত চলছে কাকা? সতেরো টাকা আটানা।
হ্যাঁ, আর ওইটা ওইটা হচ্ছে রাজশাহী সাদা, ওটা সতেরো টাকা।
আর কত চলছে কাকা এটা? সতেরো টাকা। এগুলো কি কলস্টার সারা না কলস্টার?
এটা কোলেস্টোর, কোলেস্টোর
কলস্টার কলস্টার সারা কত চলছে কাকা?
ওইটা আগের মতো তিন মাস আগে যা ছিল আজও তাই। আপনার এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দ টাকা।
আচ্ছা আচ্ছা
এগারো টাকা থেকে শুরু করে চোদ্দ টাকা ওই গুলার আলু।
আচ্ছা কাকা, তাহলে আলুর বাজার বাড়ে নাই না?
না, আলু বাজার বাড়ে নাই, পেঁয়াজের বাজার একটু বাড়েছে, মানে আর একটু বাড়তে পারে, তা সামান্য কিছু বেশি না, মানে বেচাকেনাটা টুকটাক শুরু হয়েছে, যার জন্য বাজার একটু বাড়ছে।
জি আচ্ছা আচ্ছা কাকা,
আর একদিন তো আমদানি হতো অস্বাভাবিক, যার জন্য বেচাকেনা কম হতো।
জি
এর আমদানি লিমিটেডের মধ্যে আছে, বেচাকেনা লিমিটেডের মধ্যে আছে।
জি।
আচ্ছা, যাই হোক কাকা, ভারতের আইপি দিবে নাকি?
না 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 না, সহজে দিবেও না আর দেওয়াও ঠিক না।
দিবে না? না
ভারত তো আইপি দিবে না, ভারত রপ্তানি করবে, এক্সপোর্ট করবে আর কি।
জি, জি জি।
আইপি দিলে বাংলাদেশ সরকার, বা আইপির বাংলা অর্থ হচ্ছে অনুমোদন।
অনুমোদন। জি জি
হ্যাঁ, বাংলাদেশ সরকারের অনুমোদনে কয় আইপি।
জি জি।
বাংলাদেশ সরকারের যারা উপদেষ্টা আছে, বাণিজ্য উপদেষ্টা, তারা এই মুহূর্তে গেলে আইপি দেয়, দেশের কৃষকের একদম মারা যাবে।
জি, জি,
এমনি তো উৎপাদন যা খরচ হয়েছে তা উঠতেছে না, পেঁয়াজে উঠতেছে না, আলুতে উঠতেছে না, রসুনে উঠতেছে না, কোনো পণ্যতেই উৎপাদন খরচ উঠতেছে না।
কৃষক শেষ। জি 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 জি
আবার যদি বিদেশে আমদানি করে তাহলে আরো লস হয়ে যাবে।
জি জি জি।
যার জন্য মাননীয় কৃষি বাণিজ্য উপদেষ্টা সবিনয় অনুরোধ করব, এই মুহূর্তে আলু, পেঁয়াজ, রসুন যেন কোনো অনুমোদন না দেয়, আমদানি না করে।
জি জি আচ্ছা, তাহলে কৃষক দুই পয়সা পাইবে সামনের দিকে আবাদ করতে।
কৃষক দুই পয়সা না পারলে নিজ পয়সা, মানে যেটা উৎপাদন খরচ সেটা পারলেও তো কৃষক বাঁচে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো আছে ভাই।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই? আচ্ছা, যাই হোক ভাই, আপনাদের এই আড়তের নামটা একটু বলেন ভাই।
আমাদের আড়তের নাম মেসেজ রিফাত বাণিজ্যালয়।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন ভাই।
এই মোবাইল নাম্বারটা এখানে দেওয়া আছে।
আচ্ছা, এই যে এই নাম্বারে যে কোনো পাইকার যোগাযোগ করতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। ভাই বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি আছে মোটামুটি আর কি।
ভালোই আছে না?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, মাসেরও পয়লা দিন নাকি?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ, কিছুদিন আগে বেচা বিক্রি স্লো ছিল নাকি?
হ্যাঁ, স্লো ছিল।
আচ্ছা
ওই ভাবছে ইন্ডিয়ান পেজ আসবে, এই কারণে একটু স্লো হয়ে গেছিল বাজার।
আচ্ছা, যাই হোক, তো ভাই আপনারা আরো যে কোন কোন জেলার পেজ আছে আজকে?
আপনার পেজ আছে, রাজবাড়ি আছে, পাবনার আছে।
আচ্ছা, এটা কোথায়কার ভাই?
এটা হচ্ছে আপনার ইয়ে ফরিদপুরের পেঁয়াজ।
ফরিদপুরের না?
হ্যাঁ, এটা চলছে চল্লিশ টাকা।
আজকে কত চলছে ভাই? চল্লিশ টাকা। আচ্ছা ভাই, আজকে পেঁয়াজের বাজার বাড়তি না কমতি?
আজকে পেঁয়াজের বাজার একটু বাড়তি।
একটু বাড়তি না? আচ্ছা যাই হোক, আমরা আরেকটা জিজ্ঞেস করি, এইটা কোথায়কার ভাই? না একই
ওটা আপনার ফরিদপুরের পেঁয়াজি,
ফরিদপুরের না? এটা কত চলছে ভাই?
এটা চলতেছে আপনার বিয়াল্লিশ টাকা।
বিয়াল্লিশ টাকা না?
হুম,
আচ্ছা যাই হোক ভাই, আমরা আরেকটা পেঁয়াজ দেখতেছি, এটা কোথায়কার ভাই?
এটা আপনার ইয়ে আপনার ফরিদপুরের পেঁয়াজি, এটা হলো গা সুখসাগর বলে, এটা চলে বিয়াল্লিশ টাকা।
সুখসাগর। কত চলছে ভাই? বিয়াল্লিশ টাকা। এগুলো কোথায়কার ভাই? এটা এটা কি পাবনা?
ওটা হলো আপনার পাবনার। হ্যাঁ
পাবনার এই সেই বিখ্যাত পেঁয়াজ না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, বলেন তো সবচেয়ে সেরা পেঁয়াজ কোন জায়গার?
সবচেয়ে সেরা পেঁয়াজ বর্তমানে পাবনার পেঁয়াজ সবচেয়ে সেরা। ওটা দেশি দেশি হয়।
আচ্ছা, দেশি, দেশের পেঁয়াজ দেশি চাষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশের পেঁয়াজ দেশি চাষ করে।
আচ্ছা তাই।
ওটা পাবনার পেঁয়াজটা আর কি দেশি পেঁয়াজ হয়, অন্য জায়গায় দেশি পেঁয়াজটা হয় না, এখন কিং হইতেছে।
মানে কিং, মানে একের একের একের।
কিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বাংলাদেশের ভিতরে সবচেয়ে ভালো পেঁয়াজ হচ্ছে পাবনার নাকি ভাই?
হ্যাঁ, পাবনা, ফরিদপুর দুই দুটো জায়গায় ভালো পেঁয়াজ।
আচ্ছা যাই হোক, এই পাবনার পেঁয়াজ আজকে কত বিক্রি করছেন ভাই?
পাবনার পেঁয়াজ বিক্রি করছি আপনার তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা। এটা কি মিডিয়াম সাইজ না?
হ্যাঁ, মিডিয়াম মিডিয়াম কোয়ালিটি।
এর চেয়ে বড় যেটা ওইটার দাম কেমন চলছে ভাই?
ওইটার দাম আছে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ থেকে পঞ্চাশ।
হ্যাঁ,
আজকে হাটের বাজার কেমন চলছে ভাই?
আজকে হাটের বাজার চলতেছে ষোলোশো থেকে আঠারোশো।
ও মাই গড, মানে বাড়তি
হ্যাঁ, একটু বাড়তি,
বাড়তি। আচ্ছা, যে অবস্থা দেখা যায় বর্তমানে পেঁয়াজের বাজার, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
আর বাড়ার সম্ভাবনা নাই বেশি। বেশি বাড়লে ইন্ডিয়ান পেঁয়াজ সরকার আনতে পারে।
আচ্ছা, এই যে ভাই আমরা এক সপ্তাহ আগে বা এক সপ্তাহের ভিতরে একটা গুজব ছড়াইতেছে যে এলসি।
গুজব, মানুষ আতঙ্কে থাকে, আতঙ্কে মানে যে ব্যবসাটা করবো হ্যাঁ তো হ্যাঁ নিজের টাকাটা ব্যবসা করে, এটা তো কেউ অন্যের টাকাটা ব্যবসা করে না।
আচ্ছা আচ্ছা,
পুঁজি কইমা গেলে নিজে কষ্ট পাইবো, পুঁজি বাইরে গেলে নিজে আনন্দ পাইবো।
জি জি,
এই শুধুই তো রিস্ক নিতে পারবো না যে আমি অনেক বড় ব্যবসা করলাম, দশ টন বিশ টন মাল কিনলাম, বিশ টন মাল কিনলো, বিশ হাজার কেজি মাল কিনলো, দুই টাকা করে কইবা গেলো চল্লিশ হাজার টাকা লস হয়ে গেল। এই চল্লিশ হাজার টাকা তো কোনো সরকারও দিব না, কোনো কোনো ব্যবসায়ী তো দিব না।
লস হলো, দিবে না দিবে না।
যার লস হ্যারি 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 নিতে হইব, মানতে হইব।
আচ্ছা, তাহলে ভাই এলসি পেঁয়াজ এটা কথাটা ভুয়া নাকি?
না, এটা ভুয়া না, এলসি সরকার বর্তমান সরকার আনতেছে না, প্রয়োজন হলে আনবে, মানুষের তো আতঙ্কে রাখা যাবে না।
আচ্ছা ভাই, এই বছর আমাদের বাংলাদেশে পেঁয়াজের
চলতেছে চলতেছে টুকটাক, মানে এবছরের পেঁয়াজটা আলুটার দাম মোটামুটি স্বাভাবিক আছে। আলু এলাকা আপনার বারো থেকে সতেরো টাকা পর্যন্ত বর্তমান বাজার, বারো থেকে সতেরো।
বর্তমান বাজারে। আচ্ছা আচ্ছা দেখ ভাই, এগুলা কোথাকার পেঁয়াজ ভাই? এগুলা এগুলা
এটা আপনার রাজবাড়ির পেঁয়াজ, এগুলার কিং বলে।
জি
এটার ভালো কিং মোটা হলে যে হোটেলে ব্যবহার করে ওইটা বেশি মোটা হলে পঞ্চাশ টাকা বিক্রি হয়, এটা একটু নর্মাল, এটা একটু বিক্রি হয় চল্লিশ টাকা।
জি, আচ্ছা, মানে এটা পটলের খায় বেশি।
হোটেলের আর কি মোটা বিগ সাইজ হলে ওটা পঞ্চাশ টাকা বিক্রি হয়।
জি আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, রসুন আছে কোন কোন জায়গার ভাই?
রসুন আছে আপনার ফরিদপুরের আছে আপনার সত্তর টাকা থেকে আশি টাকা বাজার।
মাত্র?
হ্যাঁ, আবার ষাট টাকাও আছে, যে কমেরটা ষাট টাকাও আছে।
কি কোন ভাই এত সস্তা? হায় হ্যাঁ, কয় কি এটা কত বিক্রি করবেন?
হ্যাঁ, এগুলাই বাজার বর্তমানে বাজার কোনোটার বাজারই ভালো না, মানে বাজার রানিং বাজার ভালো না, সবকিছু ঠিক আছে।
কিন্তু
আর এই ইম্পোর্টার গো মানে ব্যাপারী গো লস হইতাছে, ব্যাপারীরা লাভ পাইতাছে না।
লস, লাভ হইতেছে না।
আর মানুষের এখন কৃষকের অবস্থা আছে এখনো মোটামুটি ভালো আছে, কৃষক তো ভালো দামে পাইতাছে, কৃষক তো এখন হ্যাঁ কৃষক ভালো দামে পাইতাছে।
ভাই কৃষকের কি অবস্থা বর্তমানে? একটু ভালো দাম যেহেতু আজকে ভাই, যেমন গতকালকে থেকে কি আজকে কয় টাকা বাড়লো পেয়েছে বাজার?
গতকালকে থেকে আজকে দুই এক টাকা বাড়ছে।
বাড়ছে।
হ্যাঁ, এইটা এই বাড়তি বাড়তি না, এই কমতিও কমতি না, এটা স্বাভাবিকভাবে চলতেছে। এটা কেউ হুট করে আয়া বাড়তি হই নাই যে বেশি করে কিনবো, কালকে কই মজা যেতে পারে। মানে মানুষেরও যেমন গ্যারান্টি নাই, এই বাজারটারও গ্যারান্টি নাই।
নিত্য পণ্যের কোনো গ্যারান্টি নাই।
না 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 না, মানুষেরই তো গ্যারান্টি নাই।
না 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 না,
আপনার গ্যারান্টি আছে? আপনি এখন সাক্ষাৎকার নিতেছেন, একটু পরে কি আপনি বলতে পারবেন যে আমি বাসায় পৌঁছাইতে পারো?
না ভাই, অসম্ভব।
অসম্ভব।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ঠিক আছে, আল্লাহ যদি হায়াত রাখে আপনি আরো পঞ্চাশ বছর বাঁচতে পারবেন, আল্লাহ যদি না রাখে আপনি পাঁচ সেকেন্ডও বাঁচতে পারবেন না।
বাঁচা বাঁচতে পারবো না। ঠিক আছে ভাই, কারেক্ট কথা বলছিলেন।
ঠিক আছে,
আচ্ছা যাক ভাই, আমরা আরেকটা এই যে চায়না রসুন দেখছি, আজকে কত?
ওইটা ওইটা আপনার একশো পঁচিশ টাকা বিক্রি হইতেছে।
একশো পঁচিশ টাকা।
হ্যাঁ, একশো পঁচিশ, আঠাশ, তিরিশ এরকম।
এটা নর্মাল নাকি ভালোটা?
নর্মাল নর্মাল
নর্মাল না? আচ্ছা, চায়না রসুনের বাজার বর্তমানে কেমন চলছে দাম?
এগুলা সবই লস বর্তমানে। চায়না রসুন, এই আদা, এটা ইনপুটার অনেক লস হইতেছে।
আচ্ছা
মানে বাজারটা পাবলিকের কাছে ঠিক মতো খাওয়ায় ঠিক পেতেছে না, মানে এই পাবলিক খাইতেছে এই খাইতেছে না।
আচ্ছা আচ্ছা,
মানে একটা ফরওয়ার্ড মাল কিনছে, বাজার ভালো মনে করে কিনছে, আবার দেখা যায় খুচরা পাইকার খাইতেছে না।
জি।
আর বর্তমানে তো বাজার ঠিক মতোই চলতেছে, কিন্তু মানুষের যা প্রয়োজনে যেমন আগের আদর্শে ফিরে যেতেছে, যা লাগতেছে তা খাইতেছে, এটাই ভালো।
জি। জি জি জি
মানে ফট করে বাজার বাড়তি মনে করে আপনি যদি এক কেজির জায়গায় দশ কেজি কিনেন বাজার বাড়বেই, আর যদি এক কেজির জায়গায় বাজার বাড়ছে আধা কেজি কিনেন তাহলে বাজারটা নিয়ন্ত্রণেই থাকবে।
নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে থাকবে।
মানে চাহিদাটা চাহিদা হিসাবে আপনি চলে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা এটাও কি ভাই আপনার পেজ নাকি?
এটা এটাও পাবনার পেঁয়াজ, এটা চলে আপনার বিয়াল্লিশ টাকা।
এটা কত চলছিল? বিয়াল্লিশ টাকা, মানে মিডিয়াম সাইজ।
হ্যাঁ, মিডিয়াম সাইজ, কিন্তু বাজার এরকমই আছে।
আচ্ছা
আর আপনার বর্তমানে যে সমস্তই চলতেছে, ইন্ডিয়ান পেজ আসবে, আসবে না যে তাও না, আবার কালকে যে এক সপ্তাহের মধ্যে যে আসবে তাও না।
জি, তাও না।
হ্যাঁ, এখন তো মনে করেন দেশ যেভাবে চলতেছে ওইভাবে আপনার রাখার মতন এরা মানে সরকার তো পেঁয়াজ নিয়ে খালি গবেষণা করতেছে না, কিভাবে দেশ ভালো চলে বা কিভাবে দেশের মানুষের কাছে ই পায়, এই শান্তি মূল্য মূল্য পায়, সেই মূল্যটা ধরে রাখতেছে যে কি কিভাবে আমি দেশের মানুষকে কি করে বুঝামো যে না আমি কত চেষ্টা করবো, চেষ্টার ই রাখতেছে না, ভুল ত্রুটি রাখতে রাখতে চাইতেছে না।
জি জি, শান্তি পায়, শান্তি মূল্য পায়।
কিন্তু পেঁয়াজ তো মনে করেন যে বাংলাদেশে এখনো আছে, পেঁয়াজ চলতে থাকবে, চলুক, প্রয়োজনে আনবে,
জি আচ্ছা ভাই, বর্তমানে যে পেজ আছে এই বছর কি চলবে বাংলাদেশের পেজ দিয়া?
এই বছর চলবে।
চলবে
পেঁয়াজ পেঁয়াজ চাষির কাছে পেঁয়াজ আছে, এমন না যে হ্যাঁ পেঁয়াজ আছে, চাইতেছে যে ফট করে দাম বাড়ুক, যে কিনে হ্যাঁ চাই বাড়ুক, যে না কিনে হ্যাঁ চাই কমুক, এই কমা কমি বাড়াবাড়ির মধ্যে আছে বাজার।
প্রচুর কমুক। আচ্ছা,
এটা যে ফট করে এই ষাট টাকা হয়ে যাবে তাও না, ফট করে যে তিরিশ টাকা হয়ে যাবে তাও না। এই বাজারটা এক দেড় মাস ধরে চল্লিশ থেকে পাঁচচল্লিশ পর্যন্ত বিক্রি হইতাছে, চল্লিশ থেকে পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা
পাঁচচল্লিশ যারা কিনে, যারা তেতাল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বেচে হ্যাঁ পাঁচ টাকা লস হয়, যারা চল্লিশ কিনা বিয়াল্লিশ তেতাল্লিশ বেচে হ্যাঁ দুই এক টাকা লাভ হয়।
লাভ।
এখন তুমি এক দেড় মাস ধরে ব্যাপারীগুলো লসের সম্মুখীন হয়ে আছে, ব্যাপারীরা লাভ পাইতেছে না।
আচ্ছা আচ্ছা
আর বর্তমানে আড়তদারি করো কোনো আড়তদার শ্যামবাজারে শ্যামবাজারের আড়তদাররা শান্তি পাইতেছে না, মানে তিন হাজার টাকা খরচ উঠে হলো গা বারোশো টাকা।
জি, মানে লস
এটাই বর্তমান পরিস্থিতি এরকম চলতেছে।
অবস্থায়।
মানে কষ্ট থেকে আড়তদারি কইরা ওই ঘর ভাড়া দেওয়া পারতেছে না আড়তদাররা।
মানে আরোদের বেচা কিনা
আমাদের ইন্ডিয়ান পেঁয়াজ আসলে আড়তদারির লিগা ভালো, ইন্ডিয়ান পেঁয়াজ আসলে আড়তদারির লিগা ভালো, যে কম কম দামে আসে, বেশি দামে আসে।
যেমন যেমন ভাই জি জি
আসলে ওই যে ইন্ডিয়ান পার্টিরা বলে মালটা বিক্রি করে ফেলান ভাই, বাজার ছাড়া দু এক টাকা কম বেচা যায়। আর এখন বর্তমানে যে বাজার রয়েছে, ইয়ার এই এই হালি হালি পেঁয়াজের আগে মুড়ি কাটা পেঁয়াজটা গেছিল, চাষিকে অনেক লস হয়েছে, চাষিকে অনেক লস হয়েছে।
জি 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 জি
চল্লিশ টাকা থেকে বেচতে বেচতে পনেরো টাকা পর্যন্ত পেঁয়াজ বিক্রি করছে, পনেরো টাকা পেঁয়াজ বেচলো, তার চাষি বাঁচে না, বাঁচে পনেরো টাকা কি, পনেরো টাকা তো আধা কেজি পানিও না।
জি। বাঁচে না, বাঁচে না, জি না, পানিও না। ঠিক আছে ভাই। আর বর্তমানে সার ওষুধের যে
না না, সবই দাম ঠিক আছে, মানে এমন ভাবে বাজার চলতেছে, বাজারে কাঁচামালের বাজার ইতিহাসে কেউ হাতে চলে না, আল্লাহ পাকের ইশারাই চলে বাজার।
আচ্ছা আচ্ছা
বাজার কোনো নিয়ন্ত্রণ করার মতো, বাজার নিয়ন্ত্রণ করব, আমদানি বেশি করে কম করে এটা হয় না, কাঁচামালে তো কোনো ই হইব না। এটার বাজারে আরো চল্লিশ টাকা পাইতেছেন না, আরেক আড়তে ঘুরলে চল্লিশ টাকা পাইতেছেন, এর চল্লিশ টাকাটাই আরেক আড়তে বিয়াল্লিশ টাকা আসে, এটা কোনো সমস্যা না।
জি জি আচ্ছা আচ্ছা, সমস্যা না।
মানে মার্কেট স্থিতিশীলই আছে বর্তমানে, ওই রকম কোনো ই নাই। পার্টির লস, আড়তদারির লস, পাবলিক খুচরা পাবলিক খাইতেছে, এগো ইনকাম যেরকম ওই রকম ভাবে চলতেছে বর্তমানে, তার ওই রকম হাই উল্লাস কিছু নাইকা।
জি জি আচ্ছা ঠিক আছে ভাই, আমরা সর্বশেষ আপনার কাছ থেকে আপডেট জানতে চাই, আজকের বাজার নিচে কত আর উপরে কত?
নিচে আছে চল একচল্লিশ টাকা, উপরে আছে লোক ছয়চল্লিশ।
জি,
তারপরে রাজশাহী ভান্ডারে একটা পেঁয়াজ আছে বাছাই পেঁয়াজ, ওটা রাজশাহী ভান্ডারে পাওয়া যায়, মানে বাছাই পেঁয়াজ হাটের সেরা সেরা পেঁয়াজটা যায়।
কোনটা কোনটা ভাই? হ্যাঁ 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 জি, মার্কা কি ভাই?
মার্কা আপনার সাইদ মার্কা আছে, এই আপনার ই মার্কা আছে, এই এই রাজশাহী ভান্ডারে অমর মার্কা আছে, ওটা পঞ্চাশ আটচল্লিশ, ওটা হলো ভালো পেঁয়াজ, ভিআইপি পেঁয়াজ সেটা বলে।
জি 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 বুঝতে পারছি। কত চলছে? ভিআইপি প্রাইস, বড় প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকের বাজার একচল্লিশ থেকে ছয় ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ টাকা।
আর রসুনের বাজার?
রসুনের বাজার আছে আপনার ষাটের থেকে আশি টাকা পঁচাশি টাকা আছে।
আচ্ছা, আর চায়নাটা কত চলছিল?
চায়নাটা চলে আপনার নর্মাল হোয়াইট পঁচিশ থেকে আঠাশ তিরিশ, আর পিওরটা চলে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মিডিয়ার সামনে কথা বলার জন্য, মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে,
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
সবই ভালো আছে, বেচা কিনা নেই।
বেচা কিনা নাই। আচ্ছা, তো কাকা প্রতিষ্ঠানের নামটা একটু বলেন কাকা।
মেসার্স আমানত ভান্ডার, শ্যামবাজার, লালকুঠি মোড়।
কাকা পেঁয়াজের আমদানি আছে কেমন?
পেঁয়াজ আমদানি আছে, খারাপ না।
ভালোই আছে না?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই যে কাকা পিছনের পেঁয়াজ, এটা কোথাকার, কত চলছে কাকা?
রাজবাড়ি।
রাজবাড়ি।
চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ। এটা কোথাকার কাকা এই পেঁয়াজটা?
একই একই একই, এটা এটা একই।
এক একই একই কোয়ালিটি না?
ওইটা মাছপাড়া, ওটা বিয়াল্লিশ টাকাও দাম বলে বেচতে দেয় না।
এটা মাছপাড়া না?
হ্যাঁ, রাজবাড়ি মাছপাড়া
রাজবাড়ি মাছপাড়া। কত চলছে আজকে?
একচল্লিশ বিয়াল্লিশ টাকা দাম বলে, বিক্রি করতে দেয় না।
একচল্লিশ বিয়াল্লিশ টাকা পাইকারের দাম বলে।
হ্যাঁ,
আর এমনি দাম চাইছেন কত?
তেতাল্লিশ।
তেতাল্লিশ। ব্যাপারে কি ব্যস্ত না কইছে নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, বাজার বেশি, দেশের বাইরে খরিদ দোকানের দাম বেশি।
না কইছে না? দেশের বাজার কি বাড়তি?
সতেরোশো, সাড়ে সতেরোশো, আঠারোশো, ষোলোশো টাকা নিচে পেঁয়াজ নাই,
ও মাই গড, এত বাড়তি! আর শ্যামবাজারে কম না বাড়তি?
সস্তা, কাস্টমারই নাই।
সস্তা,
একই বাজার, এই এক কয়েকদিন ধরে একই বাজার।
একই বাজার। কি বাড়বো বাড়বো ভাব নাকি কাকা?
কই কাস্টমার কই?
কাস্টমার মাসেরও তো শেষ না কাকা?
মাস আজ শেষ,
তাহলে
এই আগামী
দুই চার দিনের মধ্যে বেচা বিক্রি বাড়ার সম্ভাবনা আছে যারা চাকরি বাকরি করে।
হতে পারে। এই আশা নিয়ে সবাই ওই মুকামে মাল কিনতেছে, এক দুই তারিখের দাম বাড়ে, ওই হিসাবে মাল কিনতেছে।
যে আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে কাকা এলসি কি আসার সম্ভাবনা আছে?
এলসি মনে হয় আসবে না।
আসবে না না? আচ্ছা যাই হোক কাকা, এই যে আরেকটা পেজ দেখতেছি, এটা কোথাকার পেজ কাকা?
ওটা কি
এটা কি পাবনা নাকি রাজবাড়ি?
রাজবাড়ি?
এটা কত চলছে কাকা?
ওই যে ওইটারই ওই মালিক।
ও রাজবাড়ি মা মাছপাড়া, মাছপাড়া না?
হ্যাঁ, মাছ ধরা
বিয়াল্লিশ টাকা। আর দাম চাইছেন কত? তেতাল্লিশ।
তেতাল্লিশ,
আচ্ছা কাকা, এই আরেকটা পেজ দেখতেছি, ওটা কোথাকার কাকা?
ওরা তেতাল্লিশ।
ওইটাও তেতাল্লিশ।
হ্যাঁ,
কোথাকার কাকা?
ওরা রাজবাড়ি মাছ ধরা
রাজবাড়ি মাছপাড়া। আজকে সর্ব উপরে কত চলছে পেঁয়াজ কাকা?
ছয়চল্লিশ টাকা বেশি
ছয়চল্লিশ।
মোটা।
মোটা যেটা ওইটা ছয়চল্লিশ টাকা।
হ্যাঁ,
কাকা যে পেঁয়াজটা ছয়চল্লিশ টাকা আজকের বাজারে, দুই চার দিন আগে কেমন ছিল দামটা?
কাল বসে একই দাম ছিল,
আরো এক সপ্তাহ আগে
প্রায় চল্লিশ পাঁচচল্লিশ ছিল।
কমের দিকে ছিল। আচ্ছা যাই হোক কাকা, রসুন দেখতেছি সবগুলা কি একই একই নাকি ভিন্ন ভিন্ন আছে?
না না, তিন লট আছে।
এখানে তিন লট না?
হ্যাঁ,
এটা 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 এটা
এই সত্তর বাহাত্তর বিক্রি হচ্ছে।
এটা এগুলা কোন
একই রসুনের দাম, একই রসুনের দাম বাড়ে নাই, কমা কমের দিকে, কাস্টমার নাই তো।
কমের দিকে। এগুলো কি নাটোরের?
নাটোর
নাটোর। আর এটা এটা কত চলছিল কাকা?
একই দাম,
একই দাম না? মানে ভিন্ন ভিন্ন আছে কিন্তু দাম সব একই।
একই।
একই দাম। মাশাআল্লাহ, রসুন তো কাকা একের রসুনও দেখবার মতো রসুন ভালো।
হ্যাঁ, রসুন ভালো।
আচ্ছা ঠিক আছে কাকা, সর্বশেষ ব্যাপারী কৃষক যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলেন,
Mobile number zero one seven one six seven eight double seven five six.
এই নাম্বারে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ, এই যে নাম্বার যোগাযোগ করতে পারবে।
মাল দিতে চাইলে দিতে পারবে, নিতে চাইলে নিতে পারবে, নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।